হাইলাকান্দিতে রোমহর্ষক ঘটনা। মাতাল শ্যালক এবং তার সঙ্গীদের হাতে খুন জামাইবাবু। মঙ্গলবার রাতে বিশু রি নামের এক ব্যক্তিকে তারই শ্যালক সন্তু রি ডেকে নিয়ে যায়। তার সঙ্গে অন্য কয়েকজন যুবকও ছিল। পরে এলাকার লোকজন বাড়ির পিছন দিকে নদীর পাড়ে মৃতদেহটি উদ্ধার করে।
রাত্রে অনুমানিক দশ এগারোটার সময় এই যে যে লোকটা মারা গেছে তার লোকের নাম হচ্ছে বিশুরি, তার পিতার নাম হচ্ছে সোনোয়ারি। যে সে মানে রাত্রে খাওয়া দাওয়ার পরে আর কি বা ঘুমা ঘুমাবার একটু আগে ওই একজন ছেলে সন্তু বলে নাম, সে আছে, তাকে ডাকিয়ে নিয়ে গেছে ঘর থেকে। পরে এক আধ ঘন্টা পরে, দেড় ঘন্টা পরে তাকে পাওয়া যায় না, খুঁজতে খুঁজতে পাওয়া গেছে এই নদীর জলের তলে মৃতদেহ। পরে তাকে উঠিয়ে আনা হয়েছে।
গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে মদের ঘাঁটি গড়ে তুলেছে সঞ্জয় গোয়ালা নামের এক দুষ্কৃতী। আর এতেই অসামাজিক কাজ বেড়ে গেছে গ্রামে। স্থানীয়রা প্রতিবাদ করলেও কোনো লাভ হয়নি।
এটা কারণ স্যার, এটা তো প্রথম মদ থেকে হয়েছে, মানে এটা আমরা বুঝতে পারি আর কি। তো আমরা এখানে একটা ছেলে মণিপুর থেকে আইসে, এখানে ঘর বাড়ি করছে, আর এখানে হে মদ ব্যবসা করে, মায়া মদ, ছুলু মদ, রিয়াঙ্গি মদ, তারপরে লাল কার্টন মদ, এগুলো সব আনিয়ে বিক্রি করে। আর ছোটো ছোটো ছেলেগুলা খাইতে থাকে। আমরা অনেকবার প্রতিবাদ করছি, তারা কইছে আমার মদ বেচা কেউ বন্ধ করাইতে পারতো না।
পেশায় মৃৎশিল্পী ছিলেন বিশু। গ্রামবাসীদের দাবি, বিশু রিয়ের খুনিদের শাস্তি দেওয়া হোক।
সেই ছেলেটা কাজ করত, দেবতার মূর্তি গঠন করত, আর অন্য কোনো কাজের ব্যবস্থা নাই। তার দুইটা ছেলে আছে, তার পরিবার, তারা কিভাবে ভরণ পোষণ হবে এবং যারা এইভাবে কর্ম করেছে তাদের কিভাবে শায়েস্তা হবে তার জন্য সরকার বাহাদুরকে অনুরোধ করছি, তার রীতিমতো যার তার শায়েস্তা পায়, আর এবং গরিব যে ছেলে দুটি এবং তার পরিবার কিভাবে চলবে ভরণ পোষণের ব্যবস্থা সরকার বাহাদুর করিয়া দেওয়া হোক।
পুলিশ ইতিমধ্যেই তিন অভিযুক্তকে গ্রেফতার করেছে, তবে বাকি দুজন পলাতক।
তারা আসামি তিনজন বর্তমান ধরা হয়েছে, আর এবং আরও দুইজন বলে আসামি আছে, তাদেরকে তাড়াতাড়ি ধরা হোক এবং তাড়াতাড়ি তাদের মানে শায়েস্তার ব্যবস্থা করা হোক।
বৃহস্পতিবার গ্রামের বাসিন্দারা গ্রামে গজিয়ে ওঠা মদের ঘাঁটি উৎখাত করার দাবিতে রাস্তায় নামেন। হাইলাকান্দি থেকে অনুপম সিংহের রিপোর্ট, NKTV Bangla.